চোখ রাখবো পরবর্তী সংবাদে। উত্তর পূর্বাঞ্চল পর্ষদের বৈঠক ব্যাংকার্স কনক্লেভে সম্প্রতি হয়েছে ত্রিপুরায়। রাজ্যে এসেছেন ইসরোর উপচেয়ারম্যানও। এতে লাভ হয়েছে ত্রিপুরায়ও। এনইসি নিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার প্রদেশ বিজেপি অফিসে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের জন্য প্রায় 800 কোটি টাকা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী সরজমিনে দেখেছেন। ত্রিপুরা পৃথিবীর মানচিত্রে এখন স্থান পেয়েছে। আলোচনা হয়েছে আইন শৃঙ্খলার বিষয়েও। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিও আলোচনায় উঠে এসেছে। কি করণীয় সেটাও আলোচনা হয়েছে। এইমসের দাবি করা হয়েছে। বৈঠক নিয়ে কংগ্রেসের মন্তব্যের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের কাজের কাজ কিছুই করেননি, তাদের কাজ সমালোচনা করা, আগামী দিনেও করবে।
এগুলো ইমপ্লিমেন্টেশন হয়, এগুলোর যখনই আসে সেগুলো আর মানে ত্রিপুরার মতো একটা ছোট্ট রাজ্যে এরকম একটা ইভেন্ট করতে পারলাম, কোথায় এটাকে আরো সমর্থন করবে, মানে উল্টো ওনারা জানেন, আপনারা বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে আমি আপনাদের সামনে রাখলাম, ওনারা তো এইগুলো বলবেনই, সবসময় সমালোচনা করেন, কাজের কাজ কিচ্ছুই করেন না বা কোনোদিন আগেও করেননি, আগামী দিনেও করবেন না। ওনারা শুধু গান্ধী পরিবার নিয়ে চিন্তিত।